দীর্ঘ পনেরো বছর পর অবশেষে দখলমুক্ত হল খুলনার খানজাহান আলী রোডের ব্যবসা প্রতিষ্ঠান আল মক্কা ট্রেডার্স। রাজনৈতিক প্রভাব খাটিয়ে দোকানটি দখল করে রাখার অভিযোগ বহু বছর ধরে আইনি লড়াই চালিয়ে আসছিলেন প্রকৃত মালিক রেজওয়ানা। অবশেষে আদালতের রায়ের ভিত্তিতে আজ দোকানটি মালিকের দখল ফিরিয়ে দেওয়া হয়। গতকাল দুপুর দোকান দখলমুক্ত করে মালিকপক্ষ। এ সময় ব্যবসায়ী সহ স্থানীয় মানুষের ভিড় লক্ষ্য করা যায়। দোকানের ভিতর থেকে দীর্ঘদিনে জমে থাকা মালামাল বের করে এনে নতুনভাবে পুনর্গঠনের কাজ শুরু করেন মালিকপক্ষ। মালিকপক্ষ প্রকৃত মালিক জানান, রাজনৈতিক পরিচয় ব্যবহার করে প্রভাবশালীরা জোরপূর্বক দোকানটি দখলে রেখেছিল। পনেরো বছর ধরে মামলা চালানোর পর বিচারিক আদালতের রায় তাদের অনুকূলে আসে, যার ভিত্তিতে আজ দখলমুক্ত কার্যক্রম সম্পন্ন করা হয়।
আপনার কাছে আছে?
আর সাথে পাইনি এখন।
আপনি কপি পাবেন। কোন কোর্টে আপনি করছিলেন? জজ কোর্টে নাকি?
আমি ভাড়াটিয়া হিসাবে ছিলাম।
কার ভাড়া ছিল জিজ্ঞেস করেন।
ওনারা দাবি করতে,
সকিনা সকিনা বেগমের ভাড়াটিয়া হিসেবে ছিলাম।
তারপরে ভাড়া দিতেছে কারে?
উনি বলতেছে যে ভাড়া পে হয়নি পনেরো বছর ধরে।
সকিনা বেগমের ভাড়া যেভাবে দিয়ে আসছে ওইভাবে বাড়ি আমাদের সকিনা বেগমকে ভাড়া।
সকিনা বেগম দুই হাজার দু হাজার নয় সালে বলছেন, সকিনা বেগম দুই হাজার নয় সালে ভাই
মালিক তো সেই তার কাছে দিয়ে আসছে।
না, মালিক ওনারা দাবি করতেছে সকিনা বেগমকে দিয়ে। এর আগে মালিক ছিল।
সকিনা বেগমই এটার মালিক।
আজগার আলম কে ছিল জিজ্ঞেস করেন ওনারা। ওনারা।
রায় হয়েছে, রায়টা
ওই আমি কথা বলে নিন ভাই,
আপিল করার পরে
জবানবন্দি নিয়ে নিন ভাই, যে টাকা পাবেন সেই জবানবন্দি নিয়ে নিন।
তার আগের এই লোকজন নিয়ে এসে আমাকে
বাবা তুমি যাও, তুমি যাও। আপনারা যে রায় আসছে কি আপনার পক্ষে না আপনার বিপক্ষে?
আমার বিপক্ষে।
বিপক্ষে। এখন আপনি আপিল করছেন, আপিলটা চলমান আছে। এখন তো উচ্ছেদ করছে, এটা কি প্রশাসন ছিল নাকি তারা?
এরা কোনো না কোনো ইয়ে ছিল না।